সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের সৃজনশীল প্রশ্নের উত্তর পর্বের ঋতু বর্ণন কবিতা। মহাকবি আলাওলের লেখা ঋতু বর্ণন কবিতা নিয়ে আমাদের চ্যানেলের আগে আরেকটি ভিডিও আছে, তোমরা চাইলে সেটি দেখে আসতে পারো। সেখানে পুরো কবিতার লাইন বাই লাইন ব্যাখ্যা করা এবং শব্দার্থগুলো করা আছে। তো বন্ধুরা, ঋতু বর্ণন কবিতার সৃজনশীলের যে উদ্দীপক সেটি দেখতে পাচ্ছ। বাংলাদেশের ষড়ঋতুর বৈচিত্র্য প্রকৃতিকে নয়নাভিরাম করে তোলে। প্রতিটি ঋতু তার নিজস্ব রূপ, রং, সৌন্দর্য, বৈশিষ্ট্য নিয়ে আসে। গ্রীষ্মের প্রচণ্ড তাপ, বর্ষার অবিরাম বর্ষণ, শরতের নির্মল আকাশ, হেমন্তের সোনালী ফসল, শীতের হিমেল পরশ এবং বসন্তের কুসুমিত রূপ, এসব ঋতুগত পরিবর্তন মানুষের জীবনে আনন্দ, বিষাদ এবং নানা আবেগের সঞ্চার ঘটায়। মূলত তোমাদের একটু বলে রাখি, ঋতু বর্ণন যে কবিতাটা, সেই কবিতা মূলত বাংলাদেশের ছয়টি ঋতু নিয়ে, ছয়টি ঋতুর যে দৃশ্য পরম্পরার বিষয়গুলো রয়েছে সেগুলো বর্ণনা করা হয়েছে। যেহেতু আলাওল মধ্যযুগের কবি, অতএব তার কবিতায় আমাদের বাংলা ভাষার বিভিন্ন শব্দের বর্তমান যে ব্যবহার, মধ্যযুগে তার ব্যবহারটা হয়তো অন্যভাবে ছিল, তো সেই অর্থটা ঠিক আছে কিন্তু তার ব্যবহার বিধি আলাদা ছিল। এই জন্য এখানে অনেকগুলো শব্দের কারুকার্য আছে, আর সেটাও দেখতে হবে। একই সাথে আমরা বাংলাদেশের ষড়ঋতুর যে বৈশিষ্ট্য দেখলাম, তার সাথে আমাদের এই কবিতাটা কি কি সম্পর্ক আছে সেখান থেকে আমরা সৃজনশীল প্রশ্ন চারটি ধাপ দেখে আসি। প্রথমে দেখো জ্ঞানমূলকে আছে, কবি আলাওলের মতে বসন্ত ঋতুর প্রধান বৈশিষ্ট্য কি, সেটা আমরা উত্তর করব। দুই, খতে আছে মলয় সমীর হইল কামের পদাতে, এই পংক্তির অর্থ ব্যাখ্যা করতে হবে। আর তিন হচ্ছে উদ্দীপক অনুযায়ী বাংলাদেশের শরৎ ঋতুর বৈশিষ্ট্যের সাথে কবিতার কোন ঋতুর বর্ণনার মিল পাওয়া যায়, এটা আমাদের একটু সাদৃশ্য উল্লেখ করব। আর এই উদ্দীপকটি যেটা দেখতে পাচ্ছ তোমরা, এই উদ্দীপকটি পরিপূর্ণ মূল ভাব বা পরিপূর্ণ ভাব ফুটিয়ে তুলেছে কিনা এই বিষয়ে তো আমরা একটা মতামত দিব, দেখবো সেখানে কি কি আছে। তো বন্ধুরা চলো আমরা দেখে আসি। কবি আলাওলের মতে বসন্ত ঋতুর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে, এখানে দেখো দুইটা উত্তর আছে। কবি আলাওলের মতে বসন্ত ঋতুর প্রধান বৈশিষ্ট্য হলো নবীন পল্লবের আগমন এবং প্রকৃতির নবজাগরণ। হ্যাঁ, এইভাবে। এরপরে খ নম্বর আমাদের যে প্রশ্নটা ছিল দেখতে পাচ্ছ উত্তর এখানে রেডি। আমরা একটা মূল উত্তর দিয়েছি যেভাবে লিখি এবং তারপরে সেটাকে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। এইভাবে লিখতে হবে এমন কোনো কথা নেই, উত্তরটি তোমাদের আমি সাহায্য করে দিচ্ছি, তোমরা তোমাদের ভাষায় লিখতে পারবা। মলয়া সমীর হইল কামের পদাতি, এই অর্থগুলো তোমরা আমাদের আগের ক্লাসে পাবে, সেটা ঘুরে এসো আমাদের ভিডিও থেকে। মলয় সমীর হইল কামের পদাতি পংক্তির অর্থ হলো মলয়া নামক মৃদু মধু বাতাস বসন্ত ঋতুতে প্রকৃতিতে প্রেমের আবেশ ছড়িয়ে দেয়, এইটা মূল উত্তর।
ব্যাখ্যাটা কি? বসন্ত ঋতুর সময় মলয় বাতাস কেবল প্রকৃতিকে নয়, মানুষের মনকে প্রফুল্ল করে তোলে। ফুলের সৌরভ, মুকুলিত গাছপালা এবং মৃদুমন্দ বাতাস প্রেমিক প্রেমিকার হৃদয় উন্মনা সৃষ্টি করে। এটি প্রকৃতির প্রেমময় রূপকে আরো উজ্জ্বল করে তোলে, যা মানুষের আবেগেও স্পন্দন জাগায়। আচ্ছা, এরপরে গ নম্বর ছিল যে এখানে শরৎ ঋতুর বৈশিষ্ট্যের সাথে কবিতা কোন ঋতুর মিল আছে। তো এখানে গ দেখতে পাচ্ছ আমরা তিনটি প্যারায় লিখেছি, প্রত্যেকটা প্যারা কিন্তু ধাপে ধাপে বড় হয়েছে। উদ্দীপকের শরৎ ঋতুর বৈশিষ্ট্যের সাথে আমাদের যে কবিতা ঋতু বর্ণন কবিতা শারদ ঋতুর বৈশিষ্ট্যের মিল পাওয়া যায়, অর্থাৎ একইভাবে শরৎ ঋতু যেটা আমরা শব্দগত যে খেলা সেটা দেখেছি। দেখো, ঋতু বর্ণন কবিতায় শারদ ঋতুকে নির্মল আকাশ ও ফুলের বিকাশের চিত্র ফুটে উঠেছে। কবি আলাওল লিখেছেন, আইল শারদ ঋতু নির্মল আকাশে, দোলায় চামার কেশ কুসুম বিকাশে। এই ঋতুতে খঞ্জন পাখির উচ্ছ্বাস এবং প্রকৃতির পরিবর্তন মানুষকে আনন্দে ভরিয়ে তোলে। কবিতায় প্রকৃতির এই রূপান্তর প্রাকৃতিক সৌন্দর্য নির্মলতাকে প্রকাশ করে। ফলে শারদ ঋতু প্রকৃতির এক শান্তিপূর্ণ প্রাণবন্ত আবহ নিয়ে আসে। এটা গেল দ্বিতীয় প্যারা। তৃতীয় প্যারা হচ্ছে উদ্দীপক থেকে মন্তব্য করবো আমরা একটা। এখানে অন্যদিকে উদ্দীপকে শরৎ ঋতুকে নির্মল আকাশে মৃদু হাওয়া এবং ফুলের বিকাশের মাধ্যমে বর্ণনা করা হয়েছে। এটি মানুষের মনে শান্তি ও প্রশান্তি সৃষ্টি করে। উদ্দীপক এবং কবিতা উভয়ই ঋতুর এই পরিবর্তনকে আনন্দের উৎস হিসেবে উপস্থাপন করেছে। তবে কবিতার বর্ণনা শিল্পিত এবং কাব্যিক, যেখানে উদ্দীপকের বর্ণনা তুলনামূলকভাবে সরল। দুই রচনার মূল বার্তা এক হলেও কবিতাটি পাঠকের কল্পনাকে আরো বেশি সমৃদ্ধ প্রাঞ্জল করে। তো এইভাবে তিন প্যারায় লিখবে গ। এবারে ঘ পরিপূর্ণ ভাব ফুটে উঠেছে কিনা সেটি আমরা চারটি প্যারায় বর্ণনা। দেখো, এটা এক প্রথম প্যারা, দ্বিতীয় প্যারা, তৃতীয়, চতুর্থ প্যারা। তো উদ্দীপকটি ঋতু বর্ণন কবিতার মতো প্রতিটি ঋতুর কাব্যিক আবেগঘন বর্ণনা দিতে সক্ষম হয়েছে। কিভাবে দেখো, তাহলে আলাওলের ঋতু বর্ণন কবিতায় প্রতিটি ঋতুকে গভীর এবং শিল্পিত ভাষায় উপস্থাপন করা হয়েছে। তিনি বসন্তে নবীন পল্লবের বিকাশ, বর্ষায় বজ্রগর্জন, শরতে ফুলের বিকাশ এবং হেমন্তে শীতের আগমনের মধ্যে দিয়ে প্রকৃতির রূপান্তরকে তুলে ধরেছে। দেখতে পাচ্ছ। উদাহরণস্বরূপ বসন্তের জন্য কবি লিখেছেন, মলয়া সমীর হইল কামের পদাতি, মুকুলিত কইল তবে বৃক্ষ বনস্পতি, যা ঋতুর আবেগময় পরিবেশকে জীবন্ত করে তুলেছে। অন্যদিকে উদ্দীপকে ঋতুর সাধারণ বৈশিষ্ট্যকে তুলে ধরা হয়েছে, যা মূলত তথ্য নির্ভর। গ্রীষ্মের প্রচণ্ড তাপ, বর্ষার অবিরাম বর্ষণ, শরতের নির্মল আকাশ, হেমন্তের সোনালী ফসল এবং শীতের হিমেল পরশের কথা বলা হলেও সেখানে কাব্যের মতো অনুভূতি গভীরতা নেই। উদ্দীপকের বর্ণনা আবেগের চেয়ে তথ্যের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। তাহলে চতুর্থ প্যারায় আমরা আরো বড় হয়েছে। দেখো, এখানে এসে আমরা অনেক প্যারা ছোট করে ফেলি। হ্যাঁ, তো এখানে এসে কিভাবে লিখতে হবে, সৃজনশীল কিভাবে লিখতে হয় সেটি নিয়ে আমার একটা ভিডিও আছে, দেখে এসো।
তো প্রকৃত পক্ষে কবিতা উদ্দীপক উভয়ে ঋতুগত পরিবর্তনের কথা বললেও তাদের উপস্থাপনার ভিন্নতা স্পষ্ট। কিভাবে? উদ্দীপকের বর্ণনায় তথ্য থাকলেও তা পাঠকের মনে আবেগের জন্ম দেয় না। দেখো, যেখানে কবি তা আবেগ ও কল্পনার মিশ্রণে প্রকৃতির সৌন্দর্যকে তুলে ধরে। উদাহরণস্বরূপ উদ্দীপকে বলা হয়েছে গ্রীষ্মের প্রচণ্ড তাপ, বর্ষার অবিরাম বর্ষণ, শরতের নির্মল আকাশ, যা তথ্যগত হলো কাব্যের মতো রোমান্টিক অনুভূতি সৃষ্টি করতে ব্যর্থ। অপরদিকে কবিতা উল্লেখ আছে ভ্রমরের ঝঙ্কার, কোকিলের কলরব, শুনিতে যুবক মনে জাগে অনুভব, যা প্রকৃতিকে আরো প্রাণবন্ত করে তোলে। তাই বলা যায় কবিতাটি ঋতুর বর্ণনাকে কেবল চিত্রায়িতই করেনি, বরং পাঠকের আবেগকে প্রভাবিত করতে সক্ষম হয়েছে। তো এইভাবে ঋতু বর্ণন কবিতার বাংলাদেশের যে ষড়ঋতু আছে তার উপর, তার সৌন্দর্যের উপর ভিত্তি করে লেখা। অতএব তোমরা এই কবিতার মূল ভাব বুঝতে পারলে উদ্দীপক এবং বা সৃজনশীল প্রশ্ন লেখা অনেক সহজ হবে। তো তোমাদের যদি কোনো কিছু জানার থাকে বা আরও কিছু চাও এই কবিতা থেকে, কমেন্টস জানাও, আমি তোমাদের সেটির উত্তর দিব, নতুন ভিডিও করব। তো তোমরা ভালো থাকো, আর যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো চ্যানেলটি। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনায় শেষ করছি। ধন্যবাদ সবাইকে।